দেখো, সত্যি কথা বলতে এক একজনের এক এক রকম চয়েস হয়ে থাকে। যেমন পার্সোনালি আমার চয়েস হলো আমি বাড়িতে বসে কাজ করবো বা work from home করবো, আর নয়তো আমি ফিল্ডের কাজ করবো, অফিসে কোনোদিন কাজ করতে আমি যাবো না, এটা আমার স্বপ্ন। হ্যাঁ, পরিস্থিতিতে পড়ে সেটা আলাদা ব্যাপার। এবার দেখো, আজকে আমরা যে ভিডিওটা ছাড়ছি যেখানে তোমরা ওয়ার্ক ফ্রম অফিসও কাজ করতে পারবে, ওয়ার্ক ফ্রম হোমও কাজ করতে পারবে, মানে নিজের বাড়িতে বসেও কাজ করো, নিজের অফিসে বসেও কাজ করো, কোনো রকম কোনো প্রবলেম নেই। এবার দেখো, চয়েসটা তোমাদের, তোমরা অফিসে গিয়ে কাজ করবে নাকি বাড়িতে বসে কাজ করবে। কিন্তু সেক্ষেত্রে তোমাদের একটা জিনিস দেখতে হবে, বাড়িতে বসে যদি তোমরা কাজ করতে চাও, আমি যদি বাড়িতে বসে কাজ করতে চাই তাহলে আমাকে দেখতে হবে আমার কি সেই যোগ্যতা আছে, আমি কি বাড়িতে বসে যে কাজ করবো আমার কি সেই ইকুইপমেন্ট আছে। তো সেগুলো যদি জানতে চাও পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝে যাবে তোমরা বাড়ির জন্য যোগ্য নাকি অফিসের জন্য যোগ্য। শুধু একটা কথা বলে রাখবো, এখানে অফিস অবভিয়াসলি কলকাতায় হবে, তো দূরে যারা থাকবে না তারা একটুখানি বুঝে শুনে আবেদন করো, কারণ তোমাদেরকে প্রতিদিন অফিসে যাতায়াত করতে হবে। তো চলুন ভিডিওটা শুরু করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবো। আর লাস্ট, একদম লাস্ট 1 মিনিটে একটা সারপ্রাইজ ভ্যাকান্সি আছে দমদম এয়ারপোর্ট নিয়ে। আর হ্যাঁ, আরও একটা কথা তোমাদেরকে পার্সোনালি আমি তোমাদের বলতে চাই যে যে কোনো কাজ করার আগে অবশ্যই কিন্তু মন থেকে নয়, মাথা দিয়ে ভাবো। কেন বললাম? কারণ যেটাই তোমাদের প্রফিট হবে, যেটাই তোমাদের স্যালারি বেশি, যেটাই তোমাদের সুবিধা হবে, সেই কাজটা তোমরা করো, যেখানে তোমাদের কোনো রকম কোনো টার্গেট নেই। তেমনই বেসিক্যালি আজকের যে চাকরিটা, অবভিয়াসলি কোনো রকম কোনো টার্গেট তো অবশ্যই নেই এখানে, কারণ কোনো রকম কোনো প্রোডাক্ট এখানে সেল করতে হয় না। তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি স্ক্রিনের ওপর, যেখানে সুইগি চ্যাট স্টোর, ঠিক আছে, Swiggy chat store. I think তোমরা জানো যে সুইগিতে গ্রসারিও পাওয়া যায় এবং সুইগিতে অল ইন সব পাওয়া যায়, জামা কাপড় বাদে, মানে ক্লোথ বাদে কিন্তু সব পাওয়া যায়। সো সুইগি একটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে বিভিন্ন রকম নিত্য প্রয়োজনীয় জিনিস, খাবার, ইনফ্যাক্ট অ্যালকোহল, বিভিন্ন রকম আমরা জিনিস অর্ডার করতে পারি, ঠিক আছে। তো আজকে আমরা সেই চ্যাট স্টোরের ব্যাপারে কথা বলবো। অবভিয়াসলি এখানে কোনো রকম কোনো ফোনে কথা বলতে হবে না। তো তোমাদের ওই যে হেডেকটা থাকে বা তোমাদের যেটা সব থেকে বড় ভয় থাকে যে আচ্ছা টেলিকলিং জব, সো নয়, এটা কিন্তু কোনো টেলিকলিং জব নয়। আর এখানে তোমাদের ফোনে কোনো কথা বলতে হবে না, তোমরা জাস্ট কম্পিউটারের সামনে বসবে, ইনফ্যাক্ট চ্যাট করবে, ঠিক আছে। এবং যদি কেউ অপোনেন্ট যদি কেউ করে তাহলেই করবে, অবভিয়াসলি একা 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 তো তোমরা করবে না। এখানে তোমাদের ডাইরেক্ট কোম্পানি বেরোল হবে, অবভিয়াসলি ফ্রি জব, চাকরির জন্য কোনো রকমের টাকা পয়সা কাউকে ঘুষ দিতে লাগে না। আচ্ছা, এখানে তোমাদের কাস্টমারের সাথে ওভার the চ্যাটে তোমাদের কথা হবে, মানে I mean message বা যেটাকে বলে সাপোর্ট মেসেজ, ঠিক আছে, কাস্টমার কেয়ার সাপোর্ট মেসেজ, তো সেখানে তোমাদের কথা হবে। আর সত্যি কথা বলতে মানুষ কাস্টমার সাপোর্ট মেসেজে কেউ চ্যাট তো করে না, বেশিরভাগ লোক কলই করে, ঠিক আছে। তো চ্যাটের দিক থেকে একটা জিনিস বলবো, হ্যাঁ তোমরা নিশ্চিন্তে থাকতে পারো, অতটাও মানে প্রেশার ক্রিয়েট টাইপের জব নয়। আচ্ছা, এখানে তোমাদের পারফরমেন্সের ওপর তোমাদের ডিপেন্ড করবে তোমাদের স্যালারি, বাট এখানে 12,000 টাকা ইন হ্যান্ড স্যালারি বলা হচ্ছে, ঠিক আছে। এখানে ফ্রেশার এবং এক্সপিরিয়েন্স বোথ can apply. তবে একটা কথা আমি তোমাদেরকে বলবো, যেটা আমাকে স্যার বলে দিয়েছেন, দেখো এক্সপিরিয়েন্স অবশ্যই welcome, always welcome. এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে যদি স্যালারি ধরো সে পুরোনো জায়গায় 15 পেতো, তাহলে সেখানে স্যালারি কিছু একটা কম্প্রোমাইজ করা হবে, সেগুলো আলাদা ব্যাপার। কিন্তু ফ্রেশারদের ক্ষেত্রে বলে রাখি, ফ্রেশাররা তো 12-র ওপর এক্সপেকটেশনই রেখো না, ঠিক আছে। 12-র ওপর এক্সপেকটেশনই তোমরা এখানে রেখো না, কারণ এটা 12 পাস জব, ঠিক আছে। মানে এটা কিন্তু গ্র্যাজুয়েশন লেভেলের জব নয়, এটা 12 পাস লেভেলের জব। যদি গ্র্যাজুয়েশন লেভেলের জব জানতে চাও এরকম টাইপের ব্যাক অফিস টাইপের, তাহলে একটু ওয়েট করো, পরপর ভিডিও আসবে। আমি বেশিরভাগ আগে work from home and work from office যেগুলো ডুয়েল মানে ডুয়েল টোন জব আছে, সেগুলো আমি আগে ছাড়ার চেষ্টা করছি। আচ্ছা, তোমাদের এখানে ফ্রেশার এখানে অবশ্যই আবেদন করতে পারো, কিন্তু কমিউনিকেশন স্কিল ভালো থাকা দরকার, অবভিয়াসলি ইংলিশ ভালো থাকা দরকার। আচ্ছা, তোমাদের এখানে ছেলে এবং মেয়ে উভয় কিন্তু এই চাকরির জন্য আবেদন করতে পারবে। এখানে যারা work from home করবে, যারা ওয়ার্ক ফ্রম অফিস করবে, দুজনের ক্ষেত্রেই ক্রাইটেরিয়া এক, 18 থেকে 32, এর বেশি কিন্তু নয়। আচ্ছা, তোমাদের এখানে এজ লিমিট 18 থেকে 32, এখানে তোমাদের এজ লিমিট আমি বলে দিলাম, কোয়ালিফিকেশন দুজনের ক্ষেত্রেই সেম। আচ্ছা, মাঝখানে একটু কথা বলে রাখি, খুব ইম্পর্টেন্ট কথা, ভালো করে শোনো। আচ্ছা, ওয়ার্ক ফ্রম অফিস তো আমরা বুঝলাম, ওয়ার্ক ফ্রম অফিস যেখানে আমরা ভিডিওর মধ্যে এখানে লেখাই আছে। ওয়ার্ক ফ্রম হোমের ক্ষেত্রে ধরো তোমরা চ্যাট প্রসেসটা পেলে না, তখন মানে যার ভ্যাকান্সি শেষ হয়ে যেতে পারে, এই ভ্যাকান্সিটা অনেকদিন ধরে চলছে, সোমবার থেকে চালু হয়েছে, সরি মঙ্গলবার থেকে ইন্টারভিউ চালু হয়েছে, তো ভ্যাকান্সিটা অনেকদিন ধরে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছে, তো আমি লেট করছি ভিডিও ছাড়তে। হ্যাঁ, এরই আরেকটা ভ্যাকান্সি এসছে OMT, ঠিক আছে, ওটাও work from home, তো ওখানে কিন্তু স্যাররা রেফার করতে পারে, তোমরা নিশ্চিন্তে যেতে পারো। সেক্ষেত্রে স্যালারিটা একটু কম আছে, বাট যেতে পারো, ওখানে খাটনিটাও কম আছে, কোয়ালিটিও কম আছে, ঠিক আছে। আচ্ছা, তোমাদের এখানে যদি তোমরা অফিসে করো শিফট রোটেশনালি হবে, যদি work from home করো তাহলেও তোমাদের কিন্তু এক্ষেত্রে শিফটই হবে, মানে ডে মর্নিং নাইট ইভিনিং, মানে ওরকম শিফটিং টাইপেরই হবে। যে কোনো 8 ঘন্টা তোমাদের বা 9 ঘন্টা তোমাদের কাজ করতে হবে, 1 ঘন্টা টিফিন টাইম, 8 ঘন্টা কাজ। আচ্ছা, তোমাদের এখানে ড্রপ ফেসিলিটিস অ্যাভেলেবেল, মানে যদি তোমরা অফিসে কাজ করো তোমাদের জন্য কিন্তু নাইট আছে, ঠিক আছে, তোমাদের জন্য কিন্তু নাইট আছে, যদি তোমরা অফিসে কাজ করো তাহলে তোমাদের জন্য নাইট আছে, তো এখানে তোমাদের ড্রপ ফেসিলিটিস অ্যাভেলেবেল আছে। কেউ ভেবো না যে তোমার বাড়ি যদি কল্যাণী হয় তাহলে বাড়িতে তোমাকে অফিস দিতে আসবে, স্টেশন পর্যন্ত ছেড়ে দিতে পারে, বা খুব হয়তো কাছের এরিয়া ছেড়ে দিতে পারে, যেখান থেকে তুমি অন্য যানবাহন বা অন্য কোনো ব্যবস্থা তুমি করে নিতে পারবে। আচ্ছা, candidate should have excellent communication skill in English spoken, মানে এখানে তোমাদের ইংলিশ স্পোকেন ইংলিশের উপর তোমাদের ভালো মানে আয়ত্ত রাখতে হবে বা ভালো জ্ঞান থাকতে হবে। আচ্ছা, তোমাদের একটা কথা বলে রাখি, এখানে ইংলিশে কথা বলতে হবে না, এটুকুনি তো তোমরা এতক্ষণই বুঝেই গেছো। অফিসে তোমরা কারোর সাথে কোনো কথা তো বলবে না, আপনি অফিসে সাথে কলিগদের সাথে তো তোমরা সবাই বাংলা বা হিন্দিতেই কথা বলবে। আর যদি তোমাদের এখানে কাজটা অ্যাকচুয়ালি ইংলিশের উপর করতে হবে, I think আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, যখন তোমরা দেখবে আমরা ফেসবুকে সাপোর্ট চ্যাট বক্স বা ইউটিউবে সাপোর্ট চ্যাট বক্স যখন আমরা মোবাইলের যখন কোনো প্রবলেম হয় সাপোর্ট চ্যাট বক্সে যাই, তখন কিন্তু আমরা যেভাবে ইংলিশে কথা বলি তেমনই কিন্তু ওখান থেকে ইংলিশে রিপ্লাই আসে। ওগুলো কিন্তু সিস্টেম রিপ্লাই দেয় না, অবভিয়াসলি কোনো না কোনো মানুষই বসে আছে ওখানে, তোমাদেরকে সেই কাজটাই করতে হবে। শুধু কোম্পানিটা আলাদা, এখানে সুইগি, ঠিক আছে। অবভিয়াসলি তোমাদের গুড ইংলিশ লাগবে, গ্রামারের দিক থেকে, মানে তুমি যে টাইপিংটা করছো অবভিয়াসলি তোমাদের টেন্স না জানলে তোমরা টাইপিং কি করে করবে, ঠিক আছে। তো গ্রামারটা কিন্তু তোমাদের ভালো লাগবে। এখানে টাইপিং স্পিড নর্মালি যেটা 30 WPM যেটা থাকে 100% অ্যাকুরেসি, তো এটা সবার থাকে I think. যারা কম্পিউটারে টাইপিং স্পিড যাদের নেই তারা তো বলবে এই চাকরির জন্য একদমই এলিজিবল নও, ঠিক আছে। কারণ কম্পিউটারের ওপর কাজ করতে গেলে মেন জিনিস হলো কম্পিউটারের টাইপিং, আর তারপরে হলো কম্পিউটারের ট্যালি। তো কম্পিউটারে যদি টাইপিং যদি তোমাদের ভালো না থাকে তাহলে করো না। আচ্ছা, এটা ওয়ার্ক ফ্রম অফিস, এখানে যেখানে তোমাদের জায়গাটা আছে চিনার পার্কে তোমাদের অফিস হবে। ইন্টারভিউ কোথায় হবে সেটা এখনো বলা হয়নি, সেটা তোমাদের ফোন করে তোমরা ডিসকাস করে নিতে পারো। এখানে তোমাদের চিনার পার্কে তোমাদের এখানে অফিস হবে, কলকাতা, রোটেশনালি শিফট হবে, 6 দিন, 6 দিন এখানে কাজ হবে, একদিন তোমরা সপ্তাহে ছুটি পাবে, ওটাও রোটেশনালি ছুটি পাবে, মানে কোনো ফিক্সড ছুটি নয় যে সানডে ছুটি স্যাটারডে ছুটি, ওরকম কিন্তু কোনো ফিক্সড ছুটি নয়। আচ্ছা, এখানে তোমাদের যে কলিং নাম্বার, এই কলিং নাম্বারটা বলার আগে তোমাদেরকে কলিং নাম্বারটা বলার পর আরও কিছু কথা আছে, তার আগে বলে রাখি এখানে তোমরা ফোন করবে কটা থেকে কটা। সকালবেলা 10টা থেকে তোমরা রাত্রিবেলা 7টা পর্যন্ত কল করতে পারো। সো এখন তোমরা কল করতে পারবে না। তো এখানে যে ফোন নাম্বার সেটা হলো 9123040886। এবার এই নাম্বারটা তোমরা কন্ট্যাক্ট করবে। এবার ওয়ার্ক ফ্রম হোমের জন্য কি কি লাগবে? ওয়ার্ক ফ্রম হোমে এতক্ষণ আমরা যা যা বললাম এগুলো সব লাগবে, ঠিক আছে। এর সাথে তোমাদের লাগবে ভালো ল্যাপটপ যেখানে i3 processor থাকবে, জেনারেশন যা খুশি থাকুক না কেন i3 processor থাকতে হবে, i5 থাকবে, এবং উইন্ডোজ 10 কম্পিউটার হোক ল্যাপটপ হোক উইন্ডোজ 10 কিন্তু অবশ্যই মাস্ট থাকা দরকার। এবং তোমার বাড়িতে হাই স্পিড নেট থাকা দরকার। বা ল্যাপটপ হলে তো 5G তোমরা কানেক্টিভিটি করতেই পারবে, কারণ ওখানে ওয়াইফাই সিস্টেম আছে। আর যদি তোমরা রাউটার থাকে তাহলে রাউটারও 5G হওয়া দরকার, ঠিক আছে। আর রাউটার এখন মোটামুটি সব জায়গাতেই 5G আছে। এবং আরও একটা জিনিস, তোমার এলাকায় তুমি যদি কোনো কোনো মানে এমন কোনো এলাকায় থেকে থাকো যেখানে প্রচণ্ড পরিমাণে কারেন্ট অফ হয়, মানে দিনে 5 ঘন্টা বা 3-4 ঘন্টা কারেন্ট অফ হয়ে থাকে, তাহলে তোমার সেক্ষেত্রে বাড়িতে কিন্তু ইনভার্টারও থাকা দরকার। ব্যাস, এছাড়া কোনো কিছু চাই না। এবং লাস্ট একটা জিনিস চাই, সেটা হলো একটা হেডফোন। কম্পিউটারে যখন কাজ করবে হেডফোন, আর ল্যাপটপে কাজ করলে তো নর্মাল মোবাইলে হেডফোনও কানেক্ট নিয়ে নেয় এখন, মানে নর্মাল তারালা হেডফোন। তো যাই হোক বন্ধুরা, ভিডিও আমি এখানেই শেষ করলাম, র্যাপ আপ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, ভিডিওটি লাইক করতে পারো, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে পারো, ইন্টারভিউ অ্যাটেন্ড করে দেখতে পারো। ভালো লাগলে করবে, না লাগলে করবে না, সেটা তোমাদের ইচ্ছা। বাট ইন্টারভিউটা অ্যাটেন্ড করে দেখো, ইন্টারভিউয়ের এক্সপিরিয়েন্স নিয়ে দেখো, তোমাদের কাজে লাগবে। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম। I think কালকে আমি আরেকটা work from home আনার চেষ্টা করছি। আর হ্যাঁ, আরও একটা কথা লাস্ট, গ্রাউন্ড স্টাফের একটা ভ্যাকান্সি বেরিয়েছে ডেলিভারির, মানে ওটা পার্মানেন্ট নয়, ক্যাজুয়াল। তো যদি কেউ ইন্টারেস্টেড থাকো, একটা ছেলে নেওয়া হবে, তো যেতে পারো, ঠিক আছে। দমদম এয়ারপোর্ট আমি পোস্ট করে দিয়েছি ফ্রি অফ কস্ট।